কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প ও ক্যাম্প সংলগ্ন এলাকায় আগামী ১২ থেকে ২১ জানুয়ারি অনুষ্ঠিত হবে কলেরা ভ্যাকসিন ক্যাম্পেইন। এ সময় রোহিঙ্গা ক্যাম্প ও ক্যাম্প সংলগ্ন এলাকায় এক বছরের অধিক বয়সী সকল জনগোষ্ঠীকে এক ডোজ করে ওরাল কলেরা ভ্যাকসিন খাওয়ানো হবে। Culture for cholera positive diarrhoea রোগীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার নির্দেশনা অনুযায়ী এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আজ জেলা ইপিআই স্টোর সম্মেলন কক্ষে জেলা স্বাস্থ্য বিভাগ আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। কলেরা ভ্যাকসিনের ৯ দিনব্যাপী এই ক্যাম্পেইনটি সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার টিটু চন্দ্র শীল। সভাপতির বক্তব্যে তিনি বলেন, ১২ থেকে ২১ জানুয়ারি সকল রোহিঙ্গা ক্যাম্প সহ উখিয়া উপজেলার ৫টি ইউনিয়ন, টেকনাফ উপজেলার হোয়াইক্যং ও হ্নীলা ইউনিয়ন, রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়ন এর পুরাতন ২ ও ৩ নম্বর ওয়ার্ড এবং নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুমের ১ ও ৩ নম্বর ওয়ার্ডে এক বছরের অধিক বয়সী সকল জনগোষ্ঠীকে এক ডোজ ওরাল কলেরা ভ্যাকসিন খাওয়ানো হবে, যার মধ্যে স্থানীয় রয়েছে ৪,০৭,৯৯৭ জন এবং রোহিঙ্গা ৯,৪৮,৫১৭ জন। এ সময় সিভিল সার্জন অফিসের রোগ নিয়ন্ত্রণ বিভাগের ডাক্তার শাহ ফাহিম আহমেদ ফয়সাল, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সংবাদ সম্মেলনে জেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা ও গণমাধ্যম কর্মী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।